আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন TECH TIME BANGLA-র সাথে। তো আজকে আমরা একটা জিনিস দেখব যে পেয়ার থেকে কিভাবে Binance ডলারটা ট্রান্সফার করা যায়। এটা হয়তো অনেকেই জানেন, বাট এটার আরও একটা সিস্টেম আছে যেখান থেকে পেয়ারের থেকে Binance dollar নেওয়া যায় খুব কম কস্টে। বিষয়টা একটু ঝামেলাদায়ক, বাট আমি আপনাদেরকে ইজিলি বোঝাবো যাতে করে আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারেন এবং পেয়ার থেকে আর Binance নিয়ে ডলারটা সেল করতে পারেন। কারণ পেয়ারের ডলার রেট অনেক কম হয়, বাট Binance ডলার রেটটা অনেক বেশি, অ্যাজ লাইক একশো পঁচিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আচ্ছা, এটা আসলে ডেস্কটপ থেকেও করা যায়, বাট ডেস্কটপ থেকে করতে গেলে এখানে বিভিন্ন ধরনের সিকিউরিটি কোড লাগে, যেটা অনেকেই হয়তো ডাউনলোড করেন না। পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওই ইনফরমেশনগুলো, সিকিউরিটি কোড, পাসওয়ার্ড সব কিছু লাগে। বাট এটা যদি অ্যাপস থেকে করেন তাহলে খুব একটা বেশি কিছু আপনাদের লাগবে না। প্লাস আমার মনে হয় অ্যাপস থেকে দেখানো বেটার, কারণ অ্যান্ড্রয়েড সবার কাছেই আছে। তো যাই হোক, আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন পেয়ার। পেয়ার আসার পরে ডিরেক্টলি এটাকে ইনস্টল করে নেবেন আপনারা আপনাদের ফোনে। তো let's do it. আমাদের এটা ইনস্টল হয়ে গেছে অ্যান্ড এখান থেকে আমরা জাস্ট হচ্ছে এটাকে ওপেন করব। তো এই তো আমাদের এটা ওপেন হয়ে গেছে। এখন জাস্ট আমরা আমাদের ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে পেয়ারটাকে লগ ইন করে নিব, ঠিক আছে? তো এখান থেকে আমি লগ ইন ক্লিক দিচ্ছি। তো ইউজার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট লগ ইন ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। আচ্ছা, লগ ইন দেওয়ার পরে এখানে আপনাকে একটা পিন কোড সেট আপ করতে হবে। সেটা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন, আপনার অ্যাকাউন্টের সাথে এটার মানে কোনো ইয়ে নাই, এটা জাস্ট আপনার ডিভাইসটাকে প্রোটেক্ট করতেছে, ঠিক আছে? তারপরে ডার্ক থিম, লাইট থিম, যেটা আপনার ইচ্ছা হয় সেটা চুজ করবেন। অ্যাজ লাইক আমি হোয়াইট থিম সিলেক্ট করলাম, ঠিক আছে? তো তো এখানে দেখেন আমাদের ছয় ডলার আছে। তো এই ছয় ডলারকে আমি Binance ট্রান্সফার করব। এখান থেকে ডাইরেক্টলি যদি আপনি ট্রান্সফার করেন তাহলে দেখা যাচ্ছে আপনার কস্ট কাটিংটাও বেশি হবে, প্লাস হচ্ছে আপনার অনেক কস্টিং যাবে, ঠিক আছে? তো এইটা থেকে বাঁচার জন্য এখানে আপনারা দেখবেন ট্রেড অপশন। তো ট্রেড অপশনে আসার পরে এখান থেকে আপনারা হচ্ছে এখানে যাবেন। যাওয়ার পরে আপনাদের দেখতে হবে যে আপনাদের ডলারটা কোন কারেন্সিতে অ্যাভেলেবল আছে, ঠিক আছে? তো আমারটা আছে ইউএসডিটিতে, আর এটাকে আমাদের হচ্ছে কনভার্ট করতে হবে লাইট কয়েনে, কারণ লাইট কয়েনের ফিটা অনেক কম। তো যাই হোক, আমাদের ডলারটা আছে ইউএসডিটি, মানে টি না ইউএসডি, ঠিক আছে? তো ইউএসডিতে সিলেক্ট করার পর আমরা সিলেক্ট করব ইউএসডিটি, অর্থাৎ সর্বপ্রথম আমরা এটাকে ইউএসডি থেকে ইউএসডিটিতে কনভার্ট করব। আপনাদের যেটাতেই থাকুক, অ্যাজ লাইক হচ্ছে বাইন্যান্স, ইথেরিয়াম বা অন্যতে থাকে, তাহলে আপনারা ইউএসডিটিতে কনভার্ট করবেন। আর যদি ডাইরেক্টলি লাইট কয়েন থাকে তাহলে এসব করার আপনাদের কোনো দরকার নেই, ঠিক আছে? তো এখান থেকে আমি এটাকে সিলেক্ট করলাম। তো দেখেন আমাদের হচ্ছে ছয় ডলার হচ্ছে যেটা আছে এটা এখানে শো করছে ছয় ডলার চুয়াত্তর সেন্ট, আর এখানে এই ব্যালেন্সটা শো করতেছে, ঠিক আছে? তো এখান থেকে এখন আমরা করব বাই অর্ডার। বাই অর্ডারে আসলে দেখেন আপনাদের নিচে ব্যালেন্সটা শো করতেছে। এই ব্যালেন্সে যখন আপনারা ক্লিক দিবেন অটোমেটিকলি যেটা আছে এটা আপনার এখানে ধরে নেবে। তো এখান থেকে বাই বাই করার সাথে সাথে ক্রিয়েট সাকসেসফুলি। তো আমাদের এটা এখন আপাতত যেটা হচ্ছে ইউএসডি ছিল, এটা হচ্ছে ইউএসডিটিতে হয়ে গেছে। এখন এইটাকে আমরা ইউএসডিপি থেকে আমরা এবার কনভার্ট করব এলটিসিতে, ঠিক আছে? সেম প্রসেস, আমরা ইউএসডিটি থেকে এলটিসিতে নিব। দেন এখান থেকে বাইক যাব, যাওয়ার পরে এখান থেকে যে ছয় ডলার যেটা আছে এখানে ক্লিক দিব। এই ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা বাই এলটিসি করব, ঠিক আছে? ছোট্ট একটা প্রসেস, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা এটাকে সরাসরি আমাদের এখান থেকে আমরা এটাকে বাইন্যান্সে নিয়ে যেতে পারবো, ঠিক আছে? এখন আমরা এখান থেকে যাবো ট্রান্সফার, ট্রান্সফারে যাওয়ার পরে লাইট কয়েন সিলেক্ট করব। এখানে আমাদের বাইন্যান্সের যে এলটিসি অ্যাড্রেস আছে এটা এখানে দিয়ে দিব। তো আমি আমাদের বাইন্যান্সের যে এলটিসি অ্যাড্রেস ওটা নিয়ে আসি। তো আমরা আমাদের এলটিসি অ্যাড্রেস নিয়ে আসছি। এখন এলটিসি অ্যাড্রেস আমরা হচ্ছে এইখানে দিব, ঠিক আছে? এইখানটায় দিব। তো আমরা এখানে এলটিসি অ্যাড্রেস পেস্ট করে দিলাম। আর এখন আমাদের যে ডলারটা আছে এটা এখানে জাস্ট ক্লিক করলে দেখেন অটোমেটিকলি এটা ধরে নিছে। অ্যান্ড এখান থেকে ট্রান্সফার, ঠিক আছে? তো এখান থেকে আমরা কনফার্ম করবো। দেখেন আমাদের কিন্তু আমাদের এটা কনফার্ম হয়ে গেছে, কোনো ধরনের সিকিউরিটি কি বা অন্য কিছু নাই। অনেকেই আছে যারা বাইন্যান্স ক্রিয়েট করে, ক্রিয়েট করার পর সেটার সিকিউরিটি কোড টোড মনে রাখতে পারে না, যার কারণে ওয়েব থেকে ওটা ট্রান্সলেশন বা ট্রানজেকশন না করতে পারলেও অ্যাপ্লিকেশন থেকে কিন্তু ইজিলি করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। বা অ্যাপ্লিকেশনে আপনার লগ ইন আছে, আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান তাও এখান থেকে এভাবে ট্রান্সফার করতে পারবেন। তো দেখেন এটা আমাদের হচ্ছে ট্রান্সফার হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে এটা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলেও যাবে, ঠিক আছে? তো thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য। আর আজকে থেকে আমার এই ভিডিওটা আপনারা हिंदी में देख सकते हो। अगर यहाँ पर आप क्लिक करोगे और वहाँ से आप हिंदी लैंग्वेज सिलेक्ट करोगे तो आज से आप इस वीडियो को हिंदी वर्जन भी अवेलेबल होगा। तो thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য। আল্লাহ হাফেজ।